হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। টাইটেল থেকে তোমরা অনেকে বুঝতে পেরে গেছো আজকে কী বিষয় নিয়ে ভিডিওটি করা। তো আমি যেভাবে মুড়ি মাখা করি, ভাবলাম সেটা তোমাদের কাছে শেয়ার করি। তো অনেক বাচ্চারা আছে গাজর বিট খেতে চায় না, তো এভাবে যদি মুড়ি মাখিয়ে দাও, মানে বিকেল দিক করে বা 10টার দিক করে, আশা করছি সব বাচ্চারাই খাবে। শুধু চপ চানাচুরতে মুড়ি মাখিয়ে দিলে তো খাওয়া যায়, কিন্তু এই সবজিগুলো তো আর খাওয়া হয় না। এই যেহেতু শীতকালে এই টাইমে সমস্ত সবজিরই দাম অনেকটাই কমে গেছে পরিমাণে। মটরশুঁটি 25 টাকা কিলো, শসা একটু দাম অবশ্য বেশি, বিট গাজরের দামটা অনেকটাই কমে গেছে, বিশেষ করে মটরশুঁটির দাম অনেকটাই কমে গেছে। তো এই টাইমে যদি কোনো বাচ্চাদেরকে তুমি কোনো সবজি খাওয়ানো অভ্যেস করাতে যাও, তো এইভাবে মানে মুড়ি মাখা করে খাওয়াতে পারো। মানে অনেক বাচ্চারা আছে বিট গাজর কিছু খেতে চায় না, তো সেই জন্য ভিডিওটি করা। তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে আমার সমস্ত সবজি মানে বিট গাজর সমস্ত কোচানো হয়ে গেছে। তো আমি এই কন্টেনারে একটু মুড়ি ঢেলে নেব। তো এতে আমি এক এক করে সমস্ত উপকরণ দিয়ে মাখা শুরু করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এখানে বিট গাজর শসা আরও সব দেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে একটু চানাচুর দিয়ে দেবো। তো এর মধ্যে চানাচুর দিয়ে আর একটু চপ দিয়ে দেবো আমি। চানাচুর নাও দিতে পারো অনেকে, কিন্তু আমার বাড়িতে চানাচুর ছিল, তো চানাচুর আমি এতে দিয়ে দেবো। মধ্যে একটু খাঁটি তেল দিয়ে দিবে, সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে আমি এবার মেখে নেব। তো অনেকে চামচ দিয়ে মাখে, কিন্তু চামচে মাখার থেকে নিজে হাত দিয়ে মাখা সবচেয়ে ভালো। তো এখানে ভালোভাবে মেখে নিতে হবে, কেন মাখার কাছে অনেকটাই মানে উপকরণ যাতে মুড়ির সঙ্গে লেগে থাকে, যাতে মুড়ির স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, সেই কারণে ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখো আমার মুড়ি চাটটা হয়ে গেছে। তো ভিডিও যদি কোনো অংশ তোমাদের কাছে একটু যদি ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর কমেন্ট করে জানিও মুড়ি মাখাটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।